খুব কষ্টে আছি বুঝলেন, আমরা বাড়ি ঘর সব তুলে গেছে, গরু বাছুর লিয়া খুব বানে আছি।
বাংলাদেশের দুঃখের আরেকটি নাম হচ্ছে ফারাক্কা বাঁধ। এই ফারাক্কা বাঁধের কারণে প্রতি বছর বাংলাদেশের হাজার হাজার কোটি টাকা লস হয়। শুষ্ক মৌসুমে এই ফারাক্কা বাঁধটিকে বন্ধ রাখা হয়, কিন্তু যখন বর্ষার মৌসুম আসে তখন অতিরিক্ত জল হয়ে যাওয়ার কারণে ভারত সরকার এই বাঁধটিকে খুলে দেয়। ফলে এই বাঁধের সংলগ্ন এলাকায় বন্যার সৃষ্টি হয়, যার বেশিরভাগ অংশ পড়ে বাংলাদেশে। যার ফলে এই গেটটি খুলে দেওয়ার কারণে বাংলাদেশের বিভিন্ন জায়গায় বন্যার সৃষ্টি হয় এবং প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতি হয়, যার কারণে বাংলাদেশ সরকার ভাবছে দ্বিতীয় ফারাক্কা বাঁধ তৈরি করার কথা। ভারতকে টেক্কা দিয়ে দ্বিতীয় ফারাক্কা বাঁধ তৈরি করা কি সত্যি সম্ভব? যদি বাংলাদেশ দ্বিতীয় ফারাক্কা বাঁধ তৈরি করতে চায় তাহলে কত কোটি টাকা লাগবে? তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা জানতে চলেছি বাংলাদেশ যদি দ্বিতীয় ফারাক্কা বাঁধ তৈরি করতে চায় তাহলে কত কোটি টাকা লাগবে, এই বাঁধটি নির্মাণ করার ফলে বাংলাদেশে কি কি সুবিধা পাবে, তাছাড়া এটি তৈরি করতে বাংলাদেশকে কি কি চ্যালেঞ্জ মোকাবিলা করতে হবে। বাংলাদেশের চাঁপাই নবাবগঞ্জ জেলা থেকে প্রায় 18 কিলোমিটার দূরে গঙ্গা নদীর ওপরে 1962 সাল থেকে 1975 সালে তৈরি করা হয়েছিল এই ফারাক্কা বাঁধ। এই ফারাক্কা বাঁধের দৈর্ঘ্য 2.3 কিলোমিটার। তৎকালীন সময়ে এই বাঁধটি তৈরি করতে ভারত সরকারের খরচ হয়েছিল 280 মিলিয়ন ডলার। বর্তমানে এই ফারাক্কা বাঁধ বাংলাদেশের মানুষের জন্য মরণ ফাঁদ হয়ে দাঁড়িয়েছে। শুষ্ক মৌসুমে এই বাঁধটি বাংলাদেশকে মরুভূমিতে পরিণত করে, আবার বর্ষার মৌসুমে বাংলাদেশে বন্যা সৃষ্টি করে। এই বাঁধ তৈরির পর থেকে বাংলাদেশে ক্ষয়ক্ষতির পরিমাণ কয়েক হাজার কোটি পার হয়ে গিয়েছে। এই পরিস্থিতি থেকে মুক্তি পেতে বাংলাদেশের সরকার একসময় পরিকল্পনা করেছিল, গঙ্গার বিপরীতে যদি আরও একটি দ্বিতীয় ফারাক্কা বাঁধ নির্মাণ করা যায় তাহলে হয়তো বাংলাদেশকে এত ক্ষয়ক্ষতির হাত থেকে রক্ষা করা যাবে। কিন্তু পরবর্তীতে এই পরিকল্পনার বাস্তবায়ন করা হয়নি বেশ কিছু কারণের জন্য। যদি বাংলাদেশে এখন ফারাক্কার বিপরীতে আরও একটি দ্বিতীয় ফারাক্কা বাঁধ নির্মাণ করতে চায় তাহলে কত কোটি টাকার বিনিময়ে এই বাঁধ নির্মাণ করা সম্ভব হবে? আমরা যেহেতু মনে করি ভারতের এই বাঁধটি নির্মাণ করতে 280 মিলিয়ন ডলার খরচ হয়েছে, তাহলে হয়তো বাংলাদেশেরও এই একই পরিমাণ টাকা খরচ হবে, কিন্তু বিষয়টা তা নয়। চলুন তাহলে হিসাব করে দেখা যাক দ্বিতীয় ফারাক্কা বাঁধ তৈরি করতে বাংলাদেশের কত কোটি টাকার প্রয়োজন হবে। বর্তমান সময়ে বাংলাদেশি টাকায় $1 সমান 119 টাকা, সুতরাং 280 মিলিয়ন ডলার সমান 3350 কোটি টাকা। তাহলে কি বাংলাদেশের এই দ্বিতীয় ফারাক্কা বাঁধ তৈরি করতে 3350 কোটি টাকা লাগবে? এর সরাসরি উত্তর হবে না, বরং এর থেকেও অনেক বেশি টাকা লাগবে। কারণ ভারত যখন এই ফারাক্কা বাঁধ তৈরি করেছিল তখন চালের দাম ছিল 1 থেকে 2 টাকা কেজি। বর্তমানে এই চালের দাম 40 থেকে 70 টাকা কেজি। তাহলে চালের দাম আগের থেকে 20 থেকে 30 গুণ বেশি। তখন হয়তো শ্রমিকের দিন মজুর ছিল 20 থেকে 30 টাকা, কিন্তু বর্তমান সময়ে 500 থেকে 700 টাকা, যা আগের থেকে 20 থেকে 30 গুণ বেশি। তখন ইঞ্জিনিয়ার, টেকনিশিয়ান, আর্কিটেক্ট এবং অ্যাডমিনিস্ট্রেটরদের অনেক অল্প পরিমাণ টাকা দিতে হতো। বর্তমান সময়ে তাদেরকে হয়তো 100 গুণ বেশি টাকা দিতে হবে। 60-এর দশকে ইট, সিমেন্ট, রডের যা দাম ছিল এখন তার দাম প্রায় কয়েক গুণ বেড়ে গিয়েছে। তখন বিভিন্ন পণ্য এবং যন্ত্রপাতি বহন করতে যতটা খরচ হতো তার থেকে কয়েক গুণ বেশি খরচ করতে হবে বর্তমান সময়ে। তাহলে বুঝতেই পারছেন শুধুমাত্র 3350 কোটি টাকা দিয়ে বর্তমান সময়ে দ্বিতীয় ফারাক্কা বাঁধ নির্মাণ করা একেবারেই সম্ভব না। ফারাক্কার মতো আরেকটি বাঁধ নির্মাণ করতে হলে আরও 2 থেকে 3 হাজার কোটি টাকা বেশি খরচ করতে হবে। দ্বিতীয় ফারাক্কা বাঁধ নির্মাণ করতে যদি আগের মতোই টাকার প্রয়োজন হতো, তাহলে বাংলাদেশ একটি নয় বরং দুইটি ফারাক্কা বাঁধ নির্মাণ করত। যেহেতু বাঁধ নির্মাণ খরচ অনেক বেশি, তাছাড়া আন্তর্জাতিক রাজনীতি বলে একটা কথা আছে, তাই বাংলাদেশের ইচ্ছা থাকলেও দ্বিতীয় ফারাক্কা বাঁধ নির্মাণ করা বাংলাদেশের পক্ষে একটু কঠিন হবে। তবে বাংলাদেশ যে একেবারেই তৈরি করতে পারবে না বিষয়টা এমন নয়। বাংলাদেশ যদি 30,000 কোটি টাকা খরচ করে পদ্মা সেতু নির্মাণ করতে পারে, তাহলে এই পরিমাণ টাকা খরচ করে কেন দ্বিতীয় ফারাক্কা বাঁধ নির্মাণ করতে পারবে না? তো আপনারা কে কে চান দ্বিতীয় ফারাক্কা বাঁধ তৈরি করা হোক, তারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে বন্ধুদের সাথে শেয়ার করবেন। এইরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।